Welcome back to new video. আমি মাম্পি ওম ট্রাভেল ব্লগে নিয়ে চলে এসেছি আরো একটি নতুন ভিডিও। বন্ধুরা, তোমরা ফ্যামিলি সহকারে ঘুরতে আসতে চাইছো হরিদ্বার, আর তার আগেই বাড়িতে ফোন নিয়ে বসে পড়েছো, ইউটিউব ঘাটাঘাটি করছো কম খরচায় যদি একটি হোটেলের সন্ধান পাওয়া যেত, তাহলে আজকের ভিডিও শুধুমাত্র তোমাদের জন্য। বন্ধুরা, হরিদ্বারের হরকি পৌড়ি গঙ্গাঘাটের একদম হাতের কাছে এবং মনসা দেবী মন্দিরের হাতের কাছে এমনই একটি হোটেলের সন্ধান দেব যেখানে তোমরা কিন্তু মাত্র একশো পঞ্চাশ টাকা খরচা করে রুম নিয়ে থাকতে পারো। এবারে একশো পঞ্চাশ টাকা খরচা যে হবে এই গল্পটা শুনে হয়তো ভাবছো মাথা পিছু একশো পঞ্চাশ টাকা খরচা। না না বন্ধুরা, একটি রুম তোমরা কিন্তু ফ্যামিলি সহকারে নিয়ে থাকতে পারো, তাও একশো পঞ্চাশ টাকা খরচা করে। এখানে থাকলে পরে আর অন্যান্য কি কি সুযোগ সুবিধা পাবে সেইগুলো তো বলবো। তাছাড়াও হরিদ্বার রেলওয়ে স্টেশন থেকে হোটেলের দূরত্ব এবং হরকি পৌড়ি ঘাট থেকে হোটেলের দূরত্ব সমস্ত কিছুটা বলবো, তাও রাস্তা চিনিয়ে কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দেব। চলো তাহলে বন্ধুরা, আজকের এই ভিডিওটি আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। তাই নতুন বন্ধুদের বলছি অবশ্যই ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর রাস্তা চেনানোর গল্পটা তাহলে একদম হরিদ্বার রেলওয়ে স্টেশন থেকে শুরু করা যাক। দাঁড়িয়ে রয়েছি এখন আমি হরিদ্বার রেলওয়ে স্টেশনের একদম ঠিক সামনে, মানে মেন গেটের সামনে। ট্রেন থেকে নেমে বন্ধুরা তোমরা নিশ্চয়ই কিন্তু স্টেশন চত্বরের সামনে থেকেই হোটেলের দিকে এগিয়ে যাবে। তাই স্টেশন চত্বর থেকেই তোমাদের রাস্তা চিনিয়ে নিয়ে যাব আজকের এই হোটেলে। আচ্ছা, আগে তোমাদের বলি, ব্যাক সাইডে দেখা যাচ্ছে পুরো হরিদ্বার স্টেশনটা, যেটা দেখতে কিন্তু ভীষণই সুন্দর লাগছে এবং অনেকটা বড় জায়গা জুড়ে বিস্তৃত হরিদ্বার রেলওয়ে স্টেশন। স্টেশন চত্বরের একদম ঠিক সামনে বড় বড় দুখানা ভোলেনাথের মূর্তি রয়েছে, যে মূর্তিগুলো কিন্তু অসম্ভব সুন্দর দেখতে। আচ্ছা, এবারে তোমাদের বলি, স্টেশন চত্বর থেকে বাইরের দিকে বেরোলে পরে তোমরা কিন্তু দুটো গেট দেখতে পারবে। একটা যাচ্ছে ডান দিকে, যেটা যাচ্ছে কিন্তু উত্তরাখণ্ডে যাওয়ার বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য যে বাস স্ট্যান্ডটা রয়েছে সেই বাস স্ট্যান্ডের দিকে, আর হাতের বাঁ দিকের রাস্তাটা সোজা চলে যাচ্ছে হরকি পৌড়ি গঙ্গা ঘাটের দিকে। তবে আজকে যে হোটেলের সন্ধান দেবো সেই হোটেলে যাওয়ার জন্য আমি বাঁ দিকের রাস্তাটাই ধরে নেব। রাস্তায় বেরোলে পরে তোমরা কিন্তু অটো এবং টোটো পেয়ে যাবে। তবে আমি পায়ে হেঁটে যাব, কতক্ষণ সময় লাগছে সেটাও জানিয়ে দেবো। স্টেশন চত্বর থেকে কিছুটা দূর সামনের দিকে এগিয়ে আসলে পরে বন্ধুরা রোডের ওপরে তোমরা দেখতে পারবে বড় করে বোর্ড রয়েছে, যেখানে লেখা রয়েছে কালী কামলি ধর্মশালা। বাইরের দিকের ভিউটা যেরকম সুন্দর, ভেতরের দিকের এরিয়াটাও কিন্তু ভীষণই সুন্দর। আমি নিজে গিয়ে পুরো ধর্মশালাটা ঘুরে দেখেছি। এখানে তোমরা কিন্তু ছশো টাকায় রুম পেয়ে যাবে, অ্যাটাচ বাথরুমের ব্যবস্থা রয়েছে, রুমটাও বেশ ভালো। তবে দুশো টাকাতেও এখানে কিন্তু রুমে থাকার ব্যবস্থা রয়েছে, সেখানে যদি থাকো তবে রুমটা কিন্তু একদমই ভালো না। আমি নিজে দেখেছি রুমটা ঠিক কেমন করে সাজানো গোছানো এবং রুমের ভিউটা আমার ভিডিওতে দিয়ে দিলাম, তোমরা চাইলে দেখে নিতে পারো। তবে বন্ধুরা দুশো টাকার থেকেও কম, মাত্র দেড়শো টাকায় এবং ভালো একটি ধর্মশালার সন্ধান দেবো যেখানে একদম কম খরচায় তোমরা থাকতে পারবে। তার জন্য আমাকে দু চার পা আরো সামনের দিকে এগিয়ে যেতে হবে।
হরিদ্বার স্টেশন চত্বর থেকে আটশো মিটার হাঁটা পথে চলে এসেছি আমি গঙ্গারাম দ্বারকি প্রসাদ ধর্মশালার সামনে। ব্যাক সাইডের সোজা রাস্তাটা চলে যাচ্ছে কিন্তু হরিদ্বার স্টেশন চত্বরের দিকে, আর আমার ঠিক সামনের দিকের সোজা রোডটা চলে যাচ্ছে হরকি পৌরি গঙ্গা ঘাটের দিকে। আমার স্টেশন চত্বর থেকে হাঁটা পথে এখানে কিন্তু আটশো মিটার কিন্তু হাঁটতে হয়েছে। তবে বন্ধুরা, এইদিকে যে রয়েছে হরকি পৌরি গঙ্গাঘাট, সেইখান থেকে এই ধর্মশালার সামনে আসতে কতক্ষণ সময় লাগবে, কত মিটার রাস্তা, সেটাও আমি জানিয়ে দেবো। তবে বন্ধুরা, তোমাদের আরো একটি কথা বলে দিচ্ছি, আমি তো হাঁটা পথে এসেছি, তোমরা চাইলে পরে স্টেশন চত্বর থেকে অটো এবং টোটো দুটোরই সুযোগ সুবিধা পেয়ে যাবে। তোমাদের নামটা আবারও বলে দিচ্ছি, Gangaram Dwarki Prasad trust.
Haridwar railway station থেকে শুরু করে হরকি পৌরি গঙ্গাঘাট পর্যন্ত রয়েছে বেশ অনেকগুলো হোটেল এবং ধর্মশালা। তার মধ্যে থেকে একদম কম খরচা এবং ভালো পরিবেশে থাকার মতো একটি ধর্মশালার সন্ধান এই ভিডিওর মাধ্যমে পৌঁছে দিলাম।
তবে দেখো, এই যে বড় ধর্মশালাটা দেখতে পাচ্ছ, আমি ধর্মশালার একদম ঠিক সামনে মেন রোডে দাঁড়িয়ে রয়েছি। এখানে প্রবেশদ্বারের সামনে কিন্তু লেখা রয়েছে লখনৌ ধর্মশালা। মানে এই যে ধর্মশালাটা যিনি বানিয়েছেন তিনি কিন্তু লখনৌর একজন মানুষ। তো যাই হোক, এই হলো বাইরের দিকের ভিউ। বাইরের দিকের ভিউটা কিন্তু ভীষণই সুন্দর, একটা রাজকীয় ব্যাপার রয়েছে। বড় যে সামনে কাঠের প্রবেশদ্বারটা দেখতে পাচ্ছ, এই প্রবেশদ্বার দিয়ে এখন আমাকে ভেতরের দিকে এন্ট্রি করতে হবে।
গঙ্গারাম দ্বারকি প্রসাদ ট্রাস্ট ধর্মশালার ভেতরে আমি প্রবেশ করেছি। প্রবেশদ্বারটা দেখলে তো বেশ বড় এবং কাঠের কিন্তু দরজা। বন্ধুরা, একদম প্রবেশদ্বারের সামনেই দুদিকে কিন্তু বসার ব্যবস্থা রয়েছে। আর গেট দিয়ে এন্ট্রি করলে পরে সবার প্রথমে কিন্তু এখানে তোমরা অফিস কাউন্টার দেখতে পারবে। এই যে ঘরটা রয়েছে, ঘরের সামনে এরকম টেবিল চেয়ার রয়েছে, এখানে একজন কাকু কিন্তু সবসময় বসে থাকেন। আমি যেহেতু একদম সকাল সকাল ভিডিওটা শুট করছি বন্ধুরা, হরিদ্বারে কিন্তু এই সময়ের আর কি ওয়েদারটা ভীষণই ঠান্ডা, মানে খুব সুন্দর ওয়েদার। আচ্ছা, আমি রয়েছি এখন গ্রাউন্ড ফ্লোরে। গ্রাউন্ড ফ্লোরটা আগে তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। চারিদিকে রয়েছে কিন্তু রুমের ব্যবস্থা এবং বারান্দার সামনে দিয়ে মানে যে খোলা স্পেসটা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু বিভিন্ন ধরনের গাছগাছালি রয়েছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে। ওপরের দিক থেকে যদি তোমাদেরকে পুরো ধর্মশালার ভিউটা দেখাই না, তোমরা বুঝতে পারবে যে কতটা সুন্দর জায়গার সন্ধান দিচ্ছি। তবে ওপর থেকে চারিদিকের ভিউ এবং রুমগুলো দেখানোর জন্য আমাকে সিঁড়ি ধরে ওপরের দিকে যেতে হবে।
চলে এলাম আমি ফার্স্ট ফ্লোরে। বন্ধুরা, তোমাদেরকে আরো একটি কথা বলি, গঙ্গারাম দ্বারকি প্রসাদ যে ট্রাস্ট ধর্মশালাটা রয়েছে, এই ধর্মশালার গেট ভোরবেলা চারটের সময় খুলে যায়, তবে চেক ইন এবং চেক আউটের টাইম কিন্তু সকালবেলা আটটা। তো যাই হোক, আমি এখন ফার্স্ট ফ্লোরের চারিদিকের ভিউটা তোমাদের দেখিয়ে দিই। দেখো চারিদিকে কিন্তু রয়েছে অনেকগুলো রুমের ব্যবস্থা, আর ভিউটা দেখেছো দারুণ, কিন্তু একটা রাজকীয় ব্যাপার রয়েছে। তবে এখানে দাঁড়িয়ে না থেকে সিঁড়ি ধরে ওপরের দিকে গিয়ে ওপর থেকে চারিদিকের ভিউটা তোমাদেরকে একবার দেখিয়ে দেবো। চলে এলাম আমি সেকেন্ড ফ্লোরে। ফার্স্ট ফ্লোরে আমি নিজে রুম নিয়ে রয়েছি, একটি রুম খোলা রয়েছে, সেই রুমটা আমি তোমাদেরকে পরে দেখিয়ে দেবো। তবে বন্ধুরা, ফার্স্ট ফ্লোরের থেকে না সেকেন্ড ফ্লোরটা একটু অন্যরকম, খোলা ছাদ আর দু সাইডেই রয়েছে রুমের ব্যবস্থা। আমি এই দিকটা দেখিয়ে দিচ্ছি, দেখো পরপর রয়েছে চারটে রুম। তবে বন্ধুরা, একসাথে যারা অনেকে মিলে আসবে তারা কিন্তু সেকেন্ড ফ্লোরে রুম নিয়ে থাকতে পারো। এইখানে কিন্তু প্রত্যেকটা রুম বুক রয়েছে, তবে একটি রুম খোলা রয়েছে। আমি একটু দেখলাম রুমটা কিন্তু বেশ বড়, তবে সেই রুমেও কিন্তু গেস্ট আছে। আচ্ছা, এইদিকে দেখাই, এই ওয়াশরুমটা শুধুমাত্র ব্যবহার করা হয় স্নানের জন্য, যেখানে বালতি, মগ, টুল সমস্ত কিছু রয়েছে, কল রয়েছে। আর সিঁড়ি ধরে উপরের দিকে উঠে আসলে পরে এখানে দেখো পরপর অনেকগুলো ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে। এগুলো হলো কমন ওয়াশরুম, যেগুলো তোমরা ব্যবহার করতে পারবে। এখানে আয়না এবং বেসিনের ব্যবস্থা রয়েছে। দারুণ সুন্দর একটা পরিবেশ। আমি নিজে এখানে স্টে করেছি, আমার ভালো লাগলো বলে আমি কিন্তু ভিডিওর মাধ্যমে তোমাদের কাছে পৌঁছে দিচ্ছি, যেখানে তোমরা বন্ধুরা একদম কম খরচায় থাকতে পারবে। কারণ আমি নিজে কম খরচায় ভালো জায়গার সন্ধান করি, সেখানেই থাকি এবং চেষ্টা করি তোমরাও যাতে একটি জায়গায় ঘুরতে এসে কম খরচায় থাকতে পারো, ভালো করে ফ্যামিলি নিয়ে ঘুরে যেতে পারো। বন্ধুরা, যারা একদম বাজেট ফ্রেন্ডলি এবং পকেট ফ্রেন্ডলি ফ্যামিলির সাথে ট্রিপ করতে চাইছো, তাদের জন্য কিন্তু আইডিয়াল হবে আজকের এই ভিডিওটি। আচ্ছা, এইদিকেও তো রুম রয়েছে, এদিকেও রুম রয়েছে, তোমাদের বলে দিলাম। তবে বন্ধুরা, ওই দিকে গেলে পরে না খুব সুন্দর একটা ভিউ দেখানো যাবে, তো চলো ওইদিকে এগিয়ে যাওয়া যাক। যে সকল বন্ধুরা গ্রাউন্ড ফ্লোর এবং ফার্স্ট ফ্লোরে রুম নিয়ে থাকবে, তারাও কিন্তু সেকেন্ড ফ্লোরে আসতে পারবে, সেকেন্ড ফ্লোর ব্যবহার করতে পারবে। কারণ যেমনটা তোমাদের দেখালাম, সেকেন্ড ফ্লোরের ওপরে আর কোনো ফ্লোর নেই, মানে পুরো ফাঁকা খোলা ছাদ রয়েছে। এখানে জামা কাপড় নাড়ার জন্য খুব সুন্দর ব্যবস্থাও কিন্তু তোমরা পেয়ে যাবে। আচ্ছা, যারা সেকেন্ড ফ্লোরে থাকবে রুম নিয়ে, তাদের কাছে একটা উপরি পাওনা। প্রথমত মেন রোড, পুরো মার্কেট এরিয়াটা কিন্তু দেখা যাচ্ছে। এখানে বসে তোমরা কিন্তু এই সুন্দর সুন্দর ভিউ গুলো দেখতে পারবে। আর দেখো মনসা দেবীর মন্দির, মনসা পাহাড়, মন্দিরের চূড়া, পুরো মন্দির চত্বর দারুণ ভাবে কিন্তু এইখান থেকে তোমরা দেখতে পারবে। পুরো পাহাড়ের সুন্দর ভিউ দেখো, এদিক থেকে পাহাড়ের ভিউ, পাহাড়ের গা দিয়ে রয়েছে ছোট্ট ছোট্ট বাড়ি, দেখতে এত সুন্দর লাগছে। তবে দেখো এই যে রোপগুলো যে যাওয়া আসা করছে, সেইগুলোও কিন্তু তোমরা দারুণ ভাবে দেখতে পারবে। মানে যারা সেকেন্ড ফ্লোরে রুম নিয়ে থাকবে তাদের কাছে কিন্তু এইগুলো আমার মনে হয় উপরি পাওনা হবে।
চলে এলাম আমি ফার্স্ট ফ্লোরে। বন্ধুরা, ফার্স্ট ফ্লোরের চারদিকেই রুম রয়েছে, তবে তিন সাইডের রুমগুলো কি হবে, কোনো রকম কিন্তু ব্যালকনি নেই, নর্মাল রুম। তবে আমার হাতের ঠিক ডান দিকের যে রুমগুলো তোমাদেরকে দেখাচ্ছি, এই দিকে কিন্তু প্রত্যেকটা রুমে ব্যালকনি রয়েছে। আমি বাইরের দিক থেকে একটু ভিউটা দেখিয়ে দিচ্ছি। এখানে বেড, দুটো বালিশ, লাইট, পাখা, হ্যাঙ্গার, টেবিল সমস্ত কিছুই রয়েছে। আর এইখান থেকে দেখো, এই যে পুরো এরিয়াটা তোমরা দেখতে পারছো, এই বড় গেটটা যদি তোমরা খুলে দাও তোমরা কিন্তু ব্যালকনি রুমের মধ্যে পেয়ে যাবে। তবে এখানে ব্যাপার রয়েছে, যখন তোমরা আসবে সাথে সাথেই যোগাযোগ করে যখন রুম নেবে, রুম যখন যেটা খালি থাকবে তখন কিন্তু সেই রুমগুলোই পাবে। আর এই দিককার রুমগুলো নিলে পরে এই উপরি পাওনা হবে, সেটা হলো ব্যালকনিটা তোমরা পেয়ে যাবে। আর সামনের দিকে রয়েছে কিন্তু টোয়েন্টি সিক্স নাম্বার রুম, যে রুমটা আমি নিয়েছি। চলো সেই রুমটা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। প্রত্যেকটা রুমের সামনেই বন্ধুরা এরকম কিন্তু রয়েছে ডাস্টবিনের ব্যবস্থা, যে ডাস্টবিন গুলো প্রত্যেকটা রুমের সামনেই একটি করে রয়েছে, যেগুলো তোমরা ব্যবহার করতে পারবে। রুমটা দেখাবো বলে গেটটা আমি আগে থেকেই খুলে রেখেছি। রুমের ভেতরে এন্ট্রি করলে পরে তোমরা কি কি দেখতে পারবে সেগুলো ছোট্ট করে একটু তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখো, রুমের ভেতরে আসলে পরেই চোখে পড়বে এখানে রয়েছে জামা কাপড় ঝোলানোর জন্য হ্যাঙ্গার, এখানে রয়েছে তিন থাক মানে একটা র্যাক রয়েছে। এখানে এখন আপাতত আমাদের লাগেজ গুলো রয়েছে, তাই একটু এই সাইডটা তোমরা ইগনোর করো। এখানে রয়েছে কিন্তু বন্ধুরা একটা ছোট্ট টেবিল, আর এই হলো জানলার ব্যবস্থা। বেডটা একদম রুমের ঠিক মাঝখানে রয়েছে, আর বেডের ঠিক দুপাশেই কিন্তু এরকম বড় বড় জানলার ব্যবস্থা রয়েছে। তোমরা চাইলে জানলাগুলো খুলতেও পারো। আমি এখন মানে একটা জানলাই খুলে রেখেছি। লাইট, পাখা সমস্ত কিছু রয়েছে। এই সাইডেও রয়েছে কিন্তু একটি গেটের ব্যবস্থা, তবে এটা কিন্তু লক করা থাকে, আর এই গেটটা তোমরা ব্যবহার করতে পারবে। এই হলো সুইচ বোর্ড। যেহেতু বন্ধুরা পুরো মোটা দেওয়াল, তাই কিন্তু রুমটা বেশ ঠান্ডা। মানে গরমের সময় যদি তোমরা আসো বন্ধুরা, শুধু পাখার হাওয়াতেই হয়ে যাবে, কোনো রকম কিন্তু এসির প্রয়োজন পড়বে না। আমি নিজে এখানে স্টে করেছি, আমি থাকলাম, এক রাত কাটালাম, আমার কিন্তু বেশ ভালো লেগেছে। আচ্ছা, তাছাড়াও কিন্তু পুরো রুমটা দেখো সাদা ছোঁয়া, তো পুরো পরিষ্কার পরিচ্ছন্ন, দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। হরিদ্বারের মতো জায়গায় ঘুরতে এসে ফ্যামিলি নিয়ে তোমরা একদম কম খরচায়, মানে মাত্র দেড়শো টাকায় রুম নিয়ে তোমরা এখানে কিন্তু থাকতে পারবে। মানে একদম সুন্দর পরিবেশ। আমি নিজে আমার ছেলেকে নিয়ে স্টে করলাম, কোনো রকম সমস্যা হয়নি। শুধু একটাই সমস্যা এখানে, যেটা হলো তোমাদেরকে কমন ওয়াশরুম ব্যবহার করতে হবে। রুমের মধ্যে কিন্তু ওয়াশরুম নেই, তবে প্রবলেমের কিছু নেই। এই তোমাদেরকে রুম থেকে বেরিয়ে আর কি এইখানে বাথরুম করতে আসতে হবে। বাথরুমের ব্যবস্থাটা এখানে, এখানে রয়েছে বেসিন এবং আয়নার ব্যবস্থা। আমি একটু আবার এইদিকে ঘুরে যাচ্ছি, কারণ বন্ধুরা দেখো এখানে রয়েছে কিন্তু মিনারেল ওয়াটারের ব্যবস্থা, আনলিমিটেড কিন্তু সারাদিন মেশিন চলছে, পুরো ঠান্ডা জল তোমরা পেয়ে যাবে। চলো তাহলে ওয়াশরুমটা আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
কমন ওয়াশরুম যেহেতু বন্ধুরা, এইটা হলো গেট। ভেতরের দিকে গেলে পরে আমি আর ভেতরের দিকে যাচ্ছি না, অনেকগুলো কিন্তু পরপর ওয়াশরুমের ব্যবস্থা রয়েছে যেগুলো তোমরা ব্যবহার করতে পারবে। বালতি, মগ, বেসিন, আয়না ওয়াশরুমের ভেতরেও তোমরা পেয়ে যাবে। আচ্ছা, তোমাদের আরো একটি কথা বলি, আমি তোমাদেরকে স্টেশন চত্বর থেকে হাঁটতে হাঁটতে দেখালাম যে কতক্ষণ সময় লাগবে আর কতটা দূরত্ব পড়বে এখানে আসতে। তবে এইখান থেকে এবারে আমি সোজা বেরোবো কিন্তু হরকি পৌরি ঘাটের দিকে। এটাও তোমাদের দেখিয়ে দেবো আর জানিয়ে দেবো যে ধর্মশালা থেকে হরকি পৌরি ঘাটের দূরত্ব কতটা এবং এখান থেকে যেতে কতক্ষণ সময় লাগবে।
ডবল বেডরুম তো রয়েছে, তাছাড়াও ফোর বেডরুম এবং সিক্স বেডরুমেরও ব্যবস্থা তোমরা পেয়ে যাবে। ডবল বেডরুমে তোমরা একসাথে তিনজন থাকতে পারো, তবে ফোর বেডরুম কিংবা সিক্স বেডরুম ভাড়া নিলে পরে তোমাদের টাকার পরিমাণটা কিন্তু একটু বেড়ে যাবে। এইখানে কিন্তু রান্না করার কোনো ব্যবস্থা নেই, মানে তোমরা রুম ভাড়া নিলে পরে রান্না করার কোনো ব্যবস্থা পাবে না। তবে বাইরে থেকে খাবার দাবার এনে রুমে বসে অনায়াসে খেতে পারো। সারাদিন বাইরে ঘোরাঘুরি করার পরে রাত্রেবেলা ঠিক সাড়ে নটার মধ্যে ধর্মশালায় চলে আসতে হবে। সাড়ে নটায় গেট বন্ধ হয়ে যায়।
ধর্মশালা থেকে বাইরের দিকে বেরোলে পরে মেন গেটের সামনে থেকে এই যে একটা রোড সোজা চলে যাচ্ছে ডান দিকে, এই ডান দিকের রোডটাই কিন্তু যাচ্ছে হরকি পৌরি গঙ্গা ঘাটের দিকে। আমি ফোনের মধ্যে গুগল ম্যাপ অন করে নিয়েছি। ধর্মশালা থেকে হরকি পৌরি গঙ্গা ঘাটের দূরত্ব কতক্ষণ সময় লাগছে সেটা আমি ঘাটের কাছে গিয়ে জানিয়ে দেবো। ধর্মশালা থেকে দশ মিনিট হাঁটা পথে চলে এলাম আমি কিন্তু হরকি পৌরি গঙ্গা ঘাটে। হরকি পৌরি গঙ্গা ঘাটের চারিদিকের ভিউটা একটু দেখো, বছরের প্রত্যেকটা সময় কিন্তু এখানে এই পরিমাণে ভিড় থাকে। আচ্ছা, ধর্মশালা থেকে আমি যে হরকি পৌরি গঙ্গা ঘাটে আসলাম বন্ধুরা, ওই মোটামুটি ধরে নাও আটশো মিটার রাস্তা আমাকে অতিক্রম করতে হলো। আমি হাঁটা পথেই এসেছি মার্কেট ঘুরতে ঘুরতে। তোমরাও অনায়াসে কিন্তু হাঁটতে হাঁটতে চলে আসতে পারো হরকি পৌরি গঙ্গা ঘাটে। এইবারে তোমাদের বলি, তোমরা যে ধর্মশালায় আসবে, যদি ভাবো আগে থেকে রুম বুক করবে, আগে থেকে রুম বুক করার কোনো রকম ব্যবস্থা নেই, মানে কোনো কন্ট্যাক্ট নাম্বার, আমি যেখানে এসে জিজ্ঞেস করলাম বললো কন্ট্যাক্ট নাম্বার নেই। তোমরা যখন আসবে অরিজিনাল ডকুমেন্টসটা দেখালে পরে সাথে সাথে রুম খালি থাকলে পরে রুমও তোমরা পেয়ে যাবে এবং অনায়াসেই মাত্র দেড়শো টাকা খরচা করে ফ্যামিলি নিয়ে তোমরা এখানে স্টে করতে পারবে। আজকের এই পুরো ভিডিওটি বন্ধুরা তোমাদের কেমন লাগলো তাহলে তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দিও। নতুন বন্ধুরা যারা ভিডিওগুলো দেখছো কিন্তু এখনো পর্যন্ত ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করোনি, তারা চটজলদি করে ওম ট্রাভেল ব্লগ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। যে সকল বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে রয়েছে তাদের অসংখ্য ধন্যবাদ, তারা এইভাবে আমাকে সাপোর্ট করো, আমার পাশে থেকো। আজকের মতো টাটা, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।